আগামীকাল তেরোই মে লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোট। বীরভূমের দুই কেন্দ্র বীরভূম এবং বোলপুর লোকসভা কেন্দ্রেও কিন্তু সেই ভোট অনুষ্ঠিত হবে। আমি দাঁড়িয়ে রয়েছি রামফোর্ট কলেজের ঠিক সামনেই, আর এখানেই ডিসিআরসি সেন্টার করা হয়েছে। বীরভূম লোকসভা কেন্দ্রের চার বিধানসভার ভোটকর্মীরা, পোলিং এজেন্টরা সেই ইভিএম কিন্তু নিতে আসছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছেন ভোটকর্মীরা আসছে এবং এখানে ইভিএম নিচ্ছে এবং সেই ভোট কেন্দ্রে তারা পৌঁছে যাচ্ছে। যথেষ্ট নিরাপত্তার সঙ্গে কিন্তু ভোটকর্মীরা সেই ইভিএম থেকে ভোট সামগ্রী নিয়ে যাচ্ছেন ভোট কেন্দ্রে। কি জানাচ্ছেন ভোটকর্মীরা, একটু কথা বলে জানার চেষ্টা করব। আগামীকাল চতুর্থ দফার লোকসভা নির্বাচন, নিরাপত্তা কেমন রয়েছে?
হ্যাঁ, নিরাপত্তা তো ঠিকই আছে, এখন ওখানে না গেলে বুঝতে পারবো না কী অবস্থা আছে। এখানে পরিষেবা ভালোই আছে।
ইভিএম নেওয়া হয়েছে আপনাদের?
হ্যাঁ, না, ইভিএম যাবো নিতে, রেজিস্ট্রেশন হলো মোবাইল, এখন যাব।
ইভিএম নেওয়া হয়েছে? কি নাম আপনার?
সৈকত চ্যাটার্জি।
সমস্ত পোলিং অফিসারকে জানানো যাচ্ছে যে।